Good morning, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আর রাধা গোবিন্দর কৃপায় তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওটা শুরু করলাম সকালের ব্রেকফাস্ট থেকে।
আজকে বানাবো সকালের ব্রেকফাস্ট হচ্ছে রুটি। আর রুটি তো প্রত্যেক দিন একটা জিনিস করি, সেটা হচ্ছে ডিমের মামলেট করে রুটিগুলো দিয়ে ডিম টোস্ট করি। আজকে একটু অন্যরকম করে রুটিটা বানাবো, সেটা কেমন করে বানাবো তোমাদেরকে দেখাবো। তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে, সত্যি বলছি খুব সুন্দর লাগে খেতে। এই যে পেঁয়াজ আর লঙ্কাটা কেটে নিয়েছি, ঝিরিঝিরি করে কেটে একটু তেলে ভেজে নিচ্ছি। আর এই রুটি কিন্তু ছোট ছোট করে পিস করে শুকনো কড়াতে, একদম একটু মানে শুকনো মানে গরম কড়াতে একটু টেলে নিয়েছি। আর এটা ভাজা হয়ে যাবে, তারপরে রুটিগুলো দিয়ে দেব।
কি করবো আম্মা?
পেঁয়াজ লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার রুটিটা দিয়ে একটু ভাজা ভাজা করব। এরকম করে খেয়ে দেখবে, করে খুব সুন্দর লাগে খেতে। পুরো পেঁয়াজগুলো এদের মানে পুরো রুটির সাথে মাখিয়ে নেব। এবার আমি দুটো ডিম ফাটিয়ে দেব।
আর এইদিকে দেখো আমার ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে। প্রত্যেক দিন একঘেয়েমি জিনিস একদমই খেতে ভালো লাগে না, তাই এরকমভাবে আজকে ডিম টোস্টটা বানিয়ে নিলাম। আর সুব্রত বাবু দেখো কি করে বসে আছে, গরমে গামছাটাকে ভিজিয়ে গায়ে জড়িয়ে বসে আছে।
রুটিটা তো বানালাম, তোমরা তো দেখলেই, আর আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। মানে ডিমটা দিয়ে না বেশি আর ভাজিনি, অল্প করে ভেজেছি। আর পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এরকম হয়েছে দেখতে, কিন্তু খেতে খুব সুন্দর। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে, আশা করি ভালো লাগবে। সকালে টিফিনের জন্য একদম পারফেক্ট খাবার এটা।
হ্যাঁ,
তিনটে কেন?
চারটে একটা খেয়েছি।
ওই যে খাবে না বললো,
চারটে দিয়েছো?
আমার থেকে দাও। না, আমি আমি
ওই দিদা না খাবে না, ওই ছাতু মুড়ি খেলো তো।
খেয়েছি।
এক বাম তিন কাম, উসকা নাম হ্যায় টাইগার বাম। আর কিছু বলবো, খুব গরম, তাই গেঞ্জি জামা পরার মতো কোনো পরিস্থিতি নেই।
কিচ্ছু করার নেই। ঠিক আছে, খেয়ে নি, তোমরা দেখতে থাকো খাওয়াটা। চলো।
তারপরে দেখো ওইদিকের কাজ করে সোজা চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘর মানে এই যে বারান্দা, আর এখানে আমি গুছিয়ে রাখতে পছন্দ করি সব কিছু, কারণ এক ঘর এক দুয়ার। আমি সবসময় চেষ্টা করি আমার নিজস্ব ঘর দোর একদম সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে রাখতে। হ্যাঁ, আমার ঘর দোর খুবই ছোট, আর আমি চেষ্টা করি আমার ওই ছোট ঘরের মধ্যেই আমি সুন্দরভাবে গুছিয়ে রাখতে। আমার ঘর যেমনই হোক, মাটিরই হোক আর বেড়ারই হোক, ওটা হচ্ছে আমার কাছে একটা স্বর্গ। আর আমার স্বর্গটাকে সুন্দরভাবে সাজিয়ে রাখার চেষ্টা করি। এদিকে দেখো আমি সুন্দরভাবে আমার এই জায়গাটাকে গুছিয়ে নিচ্ছি, কারণ আমার রান্নার সময় আমার একদম অগোছালো জিনিস ভালো লাগে না। সব সময় চেষ্টা করি আমার বাসন যেন একদম ঠিক জায়গায় থাকে, আমার মশলাপাতি তেল যেন একদম ঠিক জায়গায় থাকে, আমি রান্নার সময় যেন আমি সব কিছু হাতের কাছে পাই।
জয় গোপাল জয় গোপাল জয় গোপাল জয় গোপাল জয় গোপাল জয় গোপাল। আমার সোনা স্নান করে সোনা। জয় গোপাল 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 জয় গোপাল। সোনা স্নান করে নেয়। সোনা
আর এইদিকে আমার সোনাকে একদম স্নান করানো হয়ে গেছে। চলো আমার সোনাকে দেখো, জামাও পরিয়ে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আমার সোনাকে তোমরা দেখো, আর তোমাদের যত দুর্ভোগ কেটে যাক। আর দেখো আমার সোনাকে কিন্তু স্নান করে রেডি করে ওকে বসিয়ে দিলাম। আর ওইদিকে কিন্তু আমি ঠাকুরকে পুজো দিয়ে নিচ্ছি।
জল খেয়ে নাও, আমাদের তিশান জল খায়। জয় গোপাল জয় গোপাল জয় রাধে গোপাল। জল খেয়েছে। জয় গোপাল জয় গোপাল জয় গোপাল জয় গোপাল জয় গোপাল জয় গোপাল জয় গোপাল।
আর এইদিকে আমি সবাইকে পুজো দিয়ে নিয়েছি, আর যেমন ফুল ছিল আমার ঘরে সেটা দিয়েই পুজো দিয়েছি। আর এদিকে দেখো তারপরে রান্না করতে চলে এসেছে, আর ভাতটাও আমার হয়ে গেছে, ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। আর এদিকে কি বলো তো, এতটা পরিমাণে গরম পড়েছে, মনে হয় না যে কিছু আর রান্না করি। আর সেরকমভাবে মাছই হোক আর মাংসই হোক বা নিরামিষই হোক, সবসময় ভাবি যে একটু নর্মাল অল্প মশলা দিয়ে রান্না করব। তা এদিকে দেখো আলুটা ভেজে নিচ্ছে, আর মেয়ের জন্য একটু মাছ ভাজা, মানে পেটির দিকে মাছ ভাজা আর মাছ ভাজার তেল রেখে দিয়েছি। ও আজকে দুপুরে এটা দিয়ে ভাত খাবে। সেরকমভাবে তোমাদের সামনে না পুরো রান্নাটা তুলে ধরা হচ্ছে না। তা দেখো মা পটল আর মাছটা কিন্তু ভেজে রেখে দিয়েছে।
রান্না তো করছিলাম, তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু বেশি রান্না দেখাতে পারিনি, কারণ গরমে ইচ্ছেও হচ্ছিল না যে বারবার ক্যামেরা অন করি। তো যাই হোক, রান্না টান্না করে একদম চলে এসেছি খেতে। আর খেতে চলে এসেছি মানে চলো কে কে খাচ্ছি, কি কি রান্না হয়েছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। গরম গরম ভাত, আর মেয়ে খাবে না মাছের ঝোল, এই জন্য মেয়ের জন্য মাছ ভেজে রেখে দিয়েছি, তার সাথে মাছের তেল আছে। আর এইদিকে আছে হচ্ছে উচ্ছে আলু মাছের তেল দিয়ে একটা তরকারি, আর মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে তরকারি। আর মাছের যেহেতু ডিম বেরিয়েছিল, একটু বড়া করে ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে একবারেই রান্নাটা করেছি। এ হচ্ছে মাছের তরকারি, উচ্ছের তরকারি আর মাছ ভাজা। এই হচ্ছে আজকে আমাদের দুপুরে রান্না। এই দিয়ে খাওয়াটা সেরে নেবো আজকে, সবাই মিলে খেতে বসে পড়েছি দুপুরে, তাহলে খেয়ে নিই, পরে আবারও আসবো তোমাদের সাথে কথা বলতে।
আর এদিকে দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে মাঠে চলে এসেছি বান্ধবীদের সাথে গল্প করতে। আর ওরাও দেখো হাসছে। আসলে ক্যামেরাটা ফট করে অন করে অনেক রকমের কথা বলছিলাম, তাতে ওরা হাসাহাসি করছিল। আমরা কিন্তু তিনজনা এসে গল্প করি। অবশ্য ওই যে পিঙ্ক কালারের যে নাইটিটা পরে রয়েছে, মানে ওই যে আকাশি কালারের যে নাইটিটা পরে রয়েছে, ও কিন্তু বিয়ে মানে চাকরি করে, তাই জন্য ওর আজকে ছুটি বলে এখানে বসে আছে, তাই একসাথে আমরা গল্প করছি। ও সবসময় ওকে পাওয়া যায় না। আমি আর ওই যে পিঙ্ক কালারের যে নাইটি পরে রয়েছে ওই বোনটাই কিন্তু একসাথে বসে গল্প করি আমরা। তা আজকে সবাই মিলে দেখো একটু হাসাহাসি করছে, তোমাদের সামনে একটু তুলে ধরলাম। আর এদিকে চলো তোমাদেরকে একবার আকাশটা দেখিয়ে দিই। আকাশটা দেখো কি সুন্দর লাগছে, সূর্যি মামা চলে যাচ্ছে, ভীষণ সুন্দর একখানা রং চারিদিকে একদম ভরে গেছে। আর এদিকে মাঠটা দেখো সন্ধে হয়ে গেছে, কিন্তু সন্ধে হলেও মাঠে এত সুন্দর একটা হা মানে হালকা একটা হাওয়া বইছে, সবাই এসে মাঠে কিন্তু দাঁড়িয়ে গল্প করছে, বসে রয়েছে। আর আমরাও কিন্তু তিনজনা মিলে হাসছি, গল্প করছে। আর ওই দেখো ওরা কি শুরু করেছে, মানে নানা রকমের ভঙ্গি শুরু করেছে।
এখন বেরোচ্ছি গোপু সোনার জন্য কিছু কেনাকাটা করতে। অবশ্য অনেকটাই লেট হয়ে গেছে। কি কি কেনাকাটা করব গোপু সোনার জন্য তোমাদেরকে অবশ্যই দেখাবো। চলো, অনেক রাত হয়ে গেছে, আমি মেয়ে সুব্রত বেরোচ্ছি, আর মা বাড়ির ফ্যামিলি সবাই মিলে টিভি দেখছে। এখনো পর্যন্ত জানি না কি কিনবো ওখানে না যাওয়া পর্যন্ত, ঠিক আছে? আর যা যা কিনবো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব।
আর দেখো আমরা সোজা চলে আসলাম টাকা তুলতে, কারণ আমরা একটু বেরিয়েছি দেরি করে জানো তো। তাই দেখো এদিকে কিন্তু সুব্রত টাকা তুলতে চলে আসলো, আর আমি এদিকে তৃষা আর আমি দাঁড়িয়ে রয়েছি। আসলে এসে দেখি আর একজন টাকা তুলছে, তাই জন্য একটু দাঁড়াতে হলো। তাই একটু বেশি রাত্রি করে বেরোলাম, মানে তখন আমরা বেরিয়েছি নটা বাজে। তাই নটার সময় বেরিয়ে দেখলাম রাস্তাটা ভালোই ফাঁকা। তা যাই হোক এই টাইমটায় বেরিয়ে কিন্তু আমার সত্যি খুব ভালো লাগলো, কারণ একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এই দেখো সাইকেলের দোকান থেকে আমরা সে সাইকেল কিনেছিলাম জানো তো, সবই কিন্তু এক জায়গাতেই পড়ে। আর দেখো মার্কেটে চলে এসেছি আমরা কেনাকাটা করতে। কি কেনাকাটা করতে চলে এসেছি? গোপুসোনার জামা, সাজার জিনিস, এগুলোই কিনবো। তা দেখো এই খাটটা কিনছি গোপুসোনার জন্য, কেমন হয়েছে? খুব সুন্দর হয়েছে, আমাদের তো খুব পছন্দ হয়েছে, তৃষার তো খুব পছন্দ হয়েছে, তাই আমাদের তিনজনের পছন্দতে এই খাটটা আমরা নিয়ে নিলাম। তারপরে শুধু কিন্তু আমরা খাটটা নিয়ে নিই। আর এই দোকানে না অনেক মানে গোপুসোনার প্রত্যেকটা জিনিস এই দোকানটায় পাওয়া যায়। কোনো দিন জানতাম না, বাট এখন আমার সোনা এসছে বলে সোনার জন্য আমাদের এই চাকদাতে এখন আমাদের অনেক কিছুই মানে দেখা হচ্ছে, চেনা হচ্ছে। আর এদিকে কিন্তু দেখো কত বড় একটা গোপুসোনা, আর এই রাধাকৃষ্ণর এটা একটা খাট। তো ওই খাটটা আমাদের খুব একটা পছন্দ হয়নি, আর এই খাটটাও অতটা আমাদের ভালো লাগছে না বলে এটা হচ্ছে বসার আসন জানো তো। আমরা কিন্তু বসার আসনও নিয়েছি একটা হলুদ কালার দেখে, মেয়ে বলছে পাপা এটা নাও। তা যাই হোক ওখানে দোকানের ওই জেঠুটাকে জিজ্ঞাসা করা হলো, জেঠুটা বলছে আমার মতে এই লাল কালারের ময়ূর দেয়া এই খাটটাই সুন্দর লাগছে। তা সত্যি কথা বলতে আমাদের কিন্তু ওটাই পছন্দ হয়েছে। এদিকে আমাদের কেনাকাটাও সব সারা হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দেব। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। আবারও আসবো নতুন একটা blog ভিডিওর সাথে।